সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহর নামে শুরু করছি। উপস্থিত আজকের ধর্মীয় সভার সভাপতি সাহেব, উপস্থিত আছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, অতিথিবৃন্দ, মাদ্রাসা এবং স্কুলের সকল ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী, সকলের প্রতি রইল বিনম্র সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি ধর্মীয় শিক্ষক মহোদয়কে, যিনি আমাকে সুযোগ করে দিয়েছেন কিছু কথা বলার জন্য এবং আমাকে একটা বিষয়ের উপর আলোচনা করতে বলেছেন। আমার বিষয় খুবই দুষ্কর, আমার মতো নগণ্য মানুষের পক্ষে তার বর্ণনা দেওয়া সম্ভব নয়। তারপরও যা জানি তা বলি। আজকে আমার বিষয় হলো শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বলা। এমন এক সময় ছিল যখন আরব দেশের সবল লোকেরা দুর্বলদের উপর অত্যাচার করত, নারীকে ভোগের পণ্য মনে করত, মেয়ে সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো, লোকেরা মূর্তি পূজা, খুন জখম, চুরি ডাকাতি, মারামারি করত। এমনই এক সময়ে আল্লাহ তাআলা সকল মানুষের হেদায়েতের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী ও বিশ্ব নবী হিসেবে প্রেরণ করেন। ঈসাই 570 সনের 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমেনা। তার জন্মের আগেই পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেন। দাদা আব্দুল মুত্তালিব এবং এরপরে চাচা আবু তালেব তার দায়িত্বভার গ্রহণ করেন। বাল্যকাল থেকেই তার মাঝে ছিল সততা, কোমল স্বভাব, অপরিসীম কর্তব্যবোধ, চারিত্রিক সৌন্দর্য, অসীম সাধুতা, আমানতদার প্রভৃতি সদ্গুণ। এজন্য আরববাসী তাকে আল আমিন বা বিশ্বস্ত খেতাবে ভূষিত করেন। মক্কার ধনবতী বিধবা মহিলা বিবি খাদিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গুণের সুখ্যাতি শুনে নিজের ব্যবসায়ের ভার তার হাতে তুলে দেন এবং তার ব্যবহারে মুগ্ধ হয়ে তাকে বিবাহের প্রস্তাব দেন। চাচার উপস্থিতিতে তিনি বিবি খাদিজাকে বিবাহ করেন। তিনি হেরা পর্বতের গুহায় ইবাদতে নিমগ্ন থাকতেন। একদিন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিসসালাম নবুয়ত নিয়ে অবতরণ করেন। তখন তার বয়স ছিল 40 বছর। আল্লাহ তাআলার আদেশে ইসলাম প্রচার শুরু করেন। প্রথম মুসলমান হিসেবে নাম লেখালেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়স্কদের মধ্যে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সাহাবীগণ। শত্রুরা চক্রান্ত করতে লাগলো কিভাবে তাকে মারা যায়। একদিন আল্লাহর নির্দেশে তিনি মদিনায় হিজরত করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে ইসলামের দাওয়াত দিতেন। কাফেররা তার উপর অনেক জুলুম নির্যাতন করে, তিনি সব সহ্য করেছেন। হিজরতের ৮ বছর পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10,000 মুসলমান নিয়ে বিজয়ী বেশে মক্কায় হজে আসেন। কাবা থেকে মূর্তি, শিরক, পাপাচার সবই দূরীভূত হয়। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করে বিশ্বের আদর্শ মানব আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর বয়সে 632 ঈসাই সনে 11 হিজরির 12ই রবিউল আউয়াল মাসে ইন্তেকাল করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নবীদের মধ্যে শেষ ও শ্রেষ্ঠ নবী। সৃষ্টিকুলের জন্য আশীর্বাদ স্বরূপ। তার প্রতিটি কথা ও কাজ বিশ্ববাসীর জন্য আদর্শ। পৃথিবীর ইতিহাসে তার কোনো তুলনা নেই। আমার বলার মধ্যে কোনো প্রকার ভুল থাকলে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বিষয়ভিত্তিক বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।